আসলে আপনাদের এই গ্রামে যারা যারা অসহায় তাদের জন্য সাহায্যের প্রাণ নিয়ে আমরা এসেছি আমরা আমাদের একটা সংস্থা আছে হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ তো এদের পক্ষ আমাদের এই সংস্থার পক্ষ থেকে আপনাদের মতো অসহায়দের আমরা প্রাণ দিচ্ছি আপনিও এই তালিকায় আছেন থাকা হ্যাঁ আমরা নিয়ে এসেছি আপনার জন্য এই ত্রাণ কেরালা জলদি তোর খাই আয়না বনায় সকল তার নিচে কি ভাবাই আছে চাউল চাল আছে ডাল আছে তেল আছে এগুলো আছে আর কি আলাদা হায়া দো বড় আরো বড় বড় আমাদের জন্য দোয়া করবেন আর আমরা এর পর্যায় আপনার একটা ইন্টারভিউ নেব ইন্টারভিউর মাধ্যমে আমরা জানিয়ে দেবো আর কি আমরা কি করছি আপনাদের জন্য এটা আর কি না আমরা প্রশ্ন করব শুধু আপনার মানে আপনার এই সমস্যাগুলোর কথা বলবেন তো আপনাকে প্রথম যে কাজটা করতে হবে আমাদের সংস্থার নাম বলবেন পরে আমাদের ধন্যবাদ জানাবেন সংস্থার নাম কি আপনারা আমাদের সংস্থার নাম হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ ধন্যবাদ হুমায়ুন কিটা খরচ বাংলাদেশ হুমায়ুন না হুমায়ুন না হিউম্যান আচ্ছা ঠিক আছে আপনি বলবেন আগে আপনাকে ক্যামেরার দিকে তাকাতে হবে ক্যামেরার লেন্সের দিকে তাকাতে হবে নাহলে তো কথা বোঝা যাবে না আপনি কাকে বলছেন ঠিক আছে ক্যামেরার লেন্স আমি কোন ক্যামেরার মধ্যে চোখের মধ্যে একটা জিনিস দেখছেন না ওইটার দিকে তাকাতে হুম এটা পাইছি পাইছি হুমায়ুন এইট কিটা খরচ বাংলাদেশ হুমায়ুন না হুমায়ুন না হিউম্যান এইট ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ ইউকে বাংলাদেশ হুমায়ুন কিতা হরজ বাড়ি কই লাস্টে তা বল্লো হবে না তো আপনাকে পুরোটা বলতে হবে যে হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ হিউম্যান এইড কিভাবে বাংলাদেশ ক্রিয়েটিভ ক্রিয়েটিভ ও নো আমার দতে দুইতে বাংলা আমার মাছ মারাও যাইব। সহজ একটা বিষয় একটা নাম তো চাচা আচ্ছা ধন্যবাদ হুমায়ুন না হিউম্যান আর হুমায়ুন আপনাকে আমি লাস্টবার বলে দিচ্ছি কারণ আপনি যদি আমার সংস্থার নাম না বলেন আমি কিভাবে প্রচার করবো আচ্ছা হ্যাঁ প্রচার করতে হলে আমার সংস্থার নাম আপনাকে বলতে হবে হিউম্যান এই ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ

আসুন এই স্লোগানকে সামনে রেখে অসহায় মানুষের পাশে দাঁড়াই আমাদের প্রচারের জন্য অসহায় মানুষগুলোর সাথে সাহায্যের নামে তামাশা করছি না তো